Railway তথ্য, 2রা জুলাই থেকে রেলের অনেক নিয়মগুলি পাল্টানো হচ্ছে। যেগুলি পাল্টানো হলো সেইগুলোর নিচে এখনই আমরা জানাবো। দেখে নিন কী কী নিয়ম পাল্টানো হচ্ছে 2রা জুলাই থেকে। অপেক্ষমান তালিকার ঝামেলা শেষ হবে। Railway দ্বারা পরিচালিত সুবিধা ট্রেনে যাত্রীদের নিশ্চিত টিকিটের সুবিধাও দেওয়া হবে। 1 জুলাই থেকে তৎকালের টিকিট বাতিল করলে 50% টাকা ফেরত দেওয়া হবে। 1 জুলাই থেকে তৎকালের টিকিটের নিয়মে পরিবর্তন এসেছে। সকাল 10টা থেকে, হ্যাঁ বন্ধুরা, সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এসি কোচের জন্য টিকিট বুকিং করা হবে এবং স্লিপার কোচ 11টা থেকে 12টা পর্যন্ত বুক করা হবে। 1 জুলাই থেকে রাজধানী এবং শতাব্দী ট্রেনে পেপারলেস টিকিটের সুবিধাও শুরু হচ্ছে। এই সুবিধার পরে শতাব্দী এবং রাজধানী ট্রেনে কাগজের টিকিট পাওয়া যাবে না, পরিবর্তে আপনার মোবাইলে টিকিট পাঠানো হবে। শীঘ্রই বিভিন্ন ভাষার রেলের টিকিটের সুবিধা শুরু হতে চলেছে। এখনও পর্যন্ত রেলওয়েতে হিন্দি ও ইংরেজিতে টিকিট পাওয়া গেলেও নতুন ওয়েবসাইটের পর এখন বিভিন্ন ভাষাতেও টিকিট বুক করা যাবে। রেলওয়েতে টিকিটের জন্য সবসময় ঝগড়া হয়, এমন পরিস্থিতিতে 1 জুলাই থেকে শতাব্দী ও রাজধানী ট্রেনে বগির সংখ্যা বাড়ানো হবে। ভিড়ের সময় ট্রেনের আরও ভালো সুবিধা প্রদানের জন্য বিকল্প ট্রেন সমন্বয় ব্যবস্থা, সুবিধা ট্রেন এবং গুরুত্বপূর্ণ ট্রেনের ডুপ্লিকেট ট্রেন চালানোর পরিকল্পনা করা হয়েছে। রেলমন্ত্রক 1 জুলাই থেকে রাজধানীর শতাব্দী, দুরন্ত এবং মেল এক্সপ্রেস ট্রেনের লাইনে সুবিধা ট্রেন চালাবে। Railway 1 জুলাই থেকে প্রিমিয়াম ট্রেনগুলি পুরোপুরি বন্ধ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, Railway 1 জুলাই থেকে প্রিমিয়াম ট্রেনগুলি পুরোপুরি বন্ধ করতে চলেছে। সুবিধা ট্রেনে টিকিট ফেরত দিলে ভাড়ার 50% ফেরত দেওয়া হবে। এসি সেকেন্ড ক্লাসে 100 টাকা, হ্যাঁ বন্ধুরা, এসি সেকেন্ড ক্লাসে 100 টাকা এবং এসি থার্ড ক্লাসে 90 টাকা। স্লিপারে যাত্রী প্রতি 60 টাকা কাটা হবে। জনস্বার্থে জারি করা হয়েছে, ট্রেনে নিশ্চিন্ত ঘুমান, গন্তব্যের স্টেশনে পৌঁছতেই Railway আপনাকে জাগিয়ে দেবে। বন্ধুরা 139, হ্যাঁ বন্ধুরা, 139 নাম্বারে কল করে আপনাকে আপনার PNR-এ ওয়েক আপ আর কল ডেস্টিনেশন অ্যালার্ট সুবিধা সক্রিয় করতে হবে। গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগে রাতে ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের জন্য Railway ওয়েক আপ কল গন্তব্য সতর্কতার সুবিধা শুরু করেছে। গন্তব্য সতর্কতা কি? এই বৈশিষ্ট্যটির নাম গন্তব্য সতর্কতা সুবিধা চালু হলে গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগেই মোবাইলে অ্যালার্ম বেজে উঠবে। বৈশিষ্ট্যটি সক্রিয় করতে সতর্ক টাইপ করার পর PNR number type করতে হবে এবং পাঠিয়ে দিন 139 নাম্বারে। 139 কল করতে হবে। কল করার পর ভাষা নির্বাচন করুন এবং তারপরে 7 ডায়াল করুন। 7 ডায়াল করার পর PNR number dial করতে হবে। এরপরে এই পরিষেবা চালু করা হবে। এই বৈশিষ্ট্যগুলির নাম ওয়েক আপ কল। রিসিভ না হওয়া পর্যন্ত মোবাইলের বেল বাজবে। এই পরিষেবা চালু হলে স্টেশনে আসার আগে মোবাইল বেলটা বেজে উঠবে। আপনি ফোন রিসিভ না করা পর্যন্ত এই ঘন্টা বাজতেই থাকবে। ফোন পাওয়ার পর যাত্রীকে জানানো হবে যে স্টেশন আসতে চলেছে। আপনারা দেখছেন বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিও আমরা একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।